মানুষ আজকে আমরা উম্মত হয়ে সেই রাসূলের পন্থা অবলম্বন করি না, অথচ আমরা দিন রাত ঘুষ খাচ্ছি, দিন রাত মদ্যপান করছি, দিন রাত সুদ খাচ্ছি, দিন রাত নেশাদ্রব্য পান করছি। এমনকি আজকের এই মসজিদে আসরের নামাজে এসে আমাদের পকেটে বিড়ি, সিগারেট, গুটখা, তামাক সব ভরা থাকবে। ওই উম্মত আমরা। আর সেই দিন ওই মানুষটা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। আপনি কি সেই উম্মত হতে পারবেন? পারবেন তো? বুকে হাত দিন একবার, বুকে হাত দিয়ে বলুন, পারবেন তো? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি দুই নয়নে ঝরে কাঁদতে থাকবেন, আল্লাহ বলবে, হে আমার মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? আমার দিল ফেটে যাচ্ছে, আমি মহান আল্লাহ, তুমি এরকম ভাবে কেঁদো না, তুমি এরকম ভাবে কেঁদো না, তোমার কি আর্জ আছে বলো? বলবি, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আমার উম্মতেরা এই কিয়ামতের দিন দূর দূর করে দৌড়ে বেড়াচ্ছে, মাথার মগজ টকবক টকবক করে ফুটছে, কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়ছে, মাংস পাতি হাড়গোড় সব ছাই ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি আমার উম্মতদেরকে জান্নাতে ঢোকাতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দেওয়া, যাও যাও, তোমার উম্মতকে বাছাই করে নিয়ে এসো। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে আপনি কিভাবে চিনতে পারবেন? অনেক নবীগণ এসেছে, তার উম্মতের মধ্যে আপনার উম্মতকে কিভাবে চিনতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অনেক বড় ঘোড়ার মধ্যে যদি কিছু ঘোড়ার মধ্যে মাথায় চাঁদি থাকে, আয়েশা তুমি চিনতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা বলেন, জি আল্লাহ রাসূল, সহজেই চিনে ফেলবো, কারণ তাদের মাথায় চাঁদি আছে, দাগ আছে। বলছে, আয়েশা, আমি ওই রকম ভাবে আমার উম্মতদেরকে চিনে ফেলবো। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম আলাল মারাফিক, যারা পাঁচ ওয়াক্ত সালাতে উযু করেছিল, মুখমণ্ডল ধুয়েছিল, তাদের মুখমণ্ডল উজুর জায়গাগুলো নূরের মতো জ্বলতে থাকবে। লক্ষ্য করো বেনামাজি ভাই, লক্ষ্য করো বেনামাজি চাচা, দাদু, তুমি আমার দিকে লক্ষ্য করো। তোমাকে বোঝাতে চাই, আপনাকে বোঝাতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার উম্মতদেরকে আমি বাছাই করব। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম আলাল মারাফিক, যারা পাঁচ ওয়াক্ত সালাতে এসে উযু করেছিল তাদের হাত পা নূরের মতো জ্বলতে থাকবে। আমি তাদেরকে বাছাই করে জান্নাতে নিয়ে যাব, কাউসারে পান করব। ওই উম্মতদেরকে জিজ্ঞাসা করতে চাই, ওই মুসলিম ভাইকে জিজ্ঞাসা করতে চাই, যারা আজকে জুম্মার সালাত আদায় করতে এসেছো, তোমরা নাকি বলো জুম্মার সালাত আদায় করলে মুসলিম থেকে যাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম সালাতু মান তারাকা ফাকাদ কাফারা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো সে হচ্ছে মুসলিম, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো না সে কাফির। কথা আমি বলিনি, তুমি আমার দিকে লক্ষ্য করে, কথা আমি বলিনি, খোদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তুমি কি হয়েছে তোমার, কি হয়েছে আপনার? আপনার টাকা ইনকাম করার জন্য বয়স, আপনি ভাবছেন আমি কাজকর্ম ব্যতিব্যস্ত, বলছেন আমি কাজ করছি, আমার নামাজ আদায় হয় না, ফ্ল্যাট নিয়েছি, আমি ঠিকাদার, ব্যস্ত থাকি, দোকান চালাই ব্যস্ত থাকি, ব্যবসা করি ব্যস্ত থাকি, কি হয়েছে? আল্লাহ বলছেন হাকুমুত তাকাসুর। তারা বুঝতে পারে না যে তাদেরকে আত্মভোলা করে রেখেছে টাকা পয়সা, তাদের আত্মভোলা করেছে দুনিয়া। কেন তারা বুঝতে পারবে না অতক্ষণ পর্যন্ত, হাত্তা মাকাবির, আপনি অতক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন যতক্ষণ আপনার বুকে মাটি না চাপা দেওয়া হবে। খোদ আল্লাহ বলছে। তা আমরা কি আলেম ওলামা কি আপনাকে বোঝাতে পারবে না? খোদ আল্লাহ বলছেন হাত্তা জুরতুমুল মাকাবির, মানুষ অতক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না যে আমি কি করছি দুনিয়াতে, যতক্ষণ আছে মৃত্যুবরণ করে তাকে কবরে মাটি চাপা না দেওয়া হবে। এই যে আমাদের সমাজ, কি হয়েছে আপনার? আপনি ভাবছেন, ভেবে দেখেছেন যে আমার সন্তান সন্ততিকে আমি কিভাবে চালাচ্ছি, আমি নিজে কিভাবে চলছি? না, আমরা ভুল পথে আছি। আপনাকে বুঝতে হবে, আপনাকে লক্ষ্যবোধ করতে হবে কোরআনের দিকে, লক্ষ্যবোধ করতে হবে হাদিসের দিকে, কি বলছে, কিভাবে চলছে, কিভাবে চলতে হবে। কোনোদিন প্রশ্ন করেছেন মৌলভী সাহেবকে যে আমার জিন্দেগি যাপন কিভাবে চলতে হবে, আমার ছেলেটাকে কিভাবে মানুষ করতে হবে? আমরা প্রশ্ন করি না, আমরা তো শিক্ষিত সবাই, আমরা জানি। পরিসমাপ্তের ক্ষেত্রে বলি যে আমরা দুনিয়ার বুকে বেঁচে আছি এতটুকু আলহামদুলিল্লাহ। সময় অনেক আছে, জানি না কে কবে মৃত্যুবরণ করব। মৃত্যুবরণের আগে আপনারা সঠিক হয়ে যান। আল্লাহ বলছে, কোনো ব্যক্তি যদি পাপ করে তো আমার দিকে যদি তওবার দিকে ফিরে আসে, যদি আমার দিকে এক ধাপ এগিয়ে আসে, আমি তাদেরকে 10 ধাপ এগিয়ে যাব, 100 ধাপ এগিয়ে যাব, 70 ধাপ এগিয়ে যাব। ও যতবার আগাবে আমি ততবার আগাবো। অতএব আপনি তওবা ইস্তিগফার করুন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। কেননা তিনি রহমান, তিনি রহিম, তিনি খুবই দয়ালু, তিনি মাফ করতে বেশি ভালোবাসেন। যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলছেন আমি তাকে বেশি ভালোবাসি। আজকের এই খুতবা শুনে আপনার দিলে যদি লেগে থাকে, তাহলে আপনি আজকে থেকেই এই খুতবার অনুযায়ী বুঝে চলে সঠিক পথ অবলম্বন করবেন। আল্লাহ জানে তৌফিক দান করবেন, আমিন। হে আল্লাহ, আমরা তো মানুষ জাতি, ভুল করার জন্য তুমি সৃষ্টি করেছো। আল্লাহ, তুমি আমাদেরকে ভুল থেকে সঠিক পথ যাতে অবলম্বন করতে পারি, এই তুমি তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ, জানি না কত দাদা দাদি চাচা চাচি ওই কবর গাছে আছে, তাদের কবরে কি অবস্থা জানি না। যদি তাদের কবরে কোনো আযাব থেকে থাকে, আজকে জুম্মার দোয়ার মাধ্যমে তুমি তাদের কবর আযাবকে দূর করবেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।